সবাইকে। আজকে আমরা লাইভে চলে আসছি।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আর আজকে এমনি একটা খুশির দিন, কারণ আজকে কালী পুজো, মানে কালী পুজো গতকাল গেছে। আজকে আমরা হচ্ছে কালী পুজোর উদ্দেশ্যে যাব হচ্ছে ঠাকুর দেখতে। আর আমাদের এখানকার সবচেয়ে মানে ঢাকার মধ্যে সবচেয়ে ফেমাস জায়গা হচ্ছে শাঁখারি বাজার, যেখানে অনেক অনেক প্রতিমা হয়। মানে কালী পূজার এত এত সুন্দর হয় বলার নয়।
আজকে আমরা এখন কালী পূজার বের হবো, এর জন্য আমরা প্রস্তুত নিলাম। সবাই ভালো আছেন আশা করি। আমাদের সঙ্গে থাক সঙ্গে থাকবেন। আজকে আমাদের এই টুনি, এই যে টুনি, এই যে আমার টুনি,
আমি টুনি হলে তুমি কি Tunir Ma? আপনি বলেন আমি টুনি হলে এই তো Tunir Ma.
এই যে আমাদের টুনি, ঠিক আছে, সবাই সাপোর্ট করবেন এবং সঙ্গে থাকবেন। টুনি, তোমার কিছু বলার আছে?
সবাইকে কালী পুজোর শুভেচ্ছা। এন্ড সবাই ঠাকুর দেখতে বের হবেন আর সুস্থ মতো সুন্দর মতো ঠাকুর দেখে ঘরে ফিরবেন, এটাই।
এটাই, আর কিছু বলার নেই। সবাই পাশে থাকবেন।
আর আমাদের সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট এন্ড অনেক অনেক ভালোবাসা দিয়ে।
আপনাদের যদি কোনো কিছু বলা থাকে অবশ্যই বলবেন। আজকে আমাদের টুনি লাইভে আসলো, হ্যাঁ, আমিও চেষ্টা করলাম তার সাথে থাকার জন্য। আর আজকে দেখাবো কালী পূজায় কিভাবে আমরা দর্শন করি সেই জিনিসগুলো তুলে ধরবো। অবশ্যই আপনারা সেগুলো দেখতে পারবেন, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। টুনি, তোমার কিছু বলার আছে আর?
হুম।
টুনি খালি আসে,
এই তো এই দেরি হয়ে যাচ্ছে, চলো ঠাকুর দেখতে বের হই।
হ্যাঁ, দর্শকরা বসে আছে দেখার জন্য।
আটটা ছয় বাজে, এখন যাবো আমরা ঠাকুর দেখার জন্য।
হ্যাঁ, আটটা কত বাজে? আটটা আটটা ছয় বাজে।
আটটা ছয় বাজে।
আমরা এখন ঠাকুর দেখতে বের হবো। আপনারা সবাই ঠাকুর দেখতে বের হন। কালী পূজার সবাইকে অগ্রিম শুভেচ্ছা। আর আরেকটা কথা বলবো, আজকের এই দিনে সবাই চেষ্টা করবেন একটু ঘর থেকে বেরিয়ে টাকা ঠাকুর দর্শন করুন।
সবাই
কালকে আমরা জানি কালী পূজার প্রিপারেশন নিচ্ছে সবাই এবং প্রস্তুতি নিচ্ছে, এবং আমরা কি দীপাবলি উদযাপন করলাম যে মোমবাতি জ্বালিয়ে, আমরাও সেটা পালন করেছি। সে ভিডিও এখন পর্যন্ত হয়তো আপলোড করিনি, চেষ্টা করবো আপলোড করার জন্য। তোমার কি বলার? তুমি কখন করবে আপলোড?
এই তো এই ঠাকুর দেখতে যাচ্ছি, ঠাকুর দেখার একদম সব ভিডিও একসাথে আপলোড করব।
সব ভিডিও এক একসাথে মানুষ তো পাগল হয়ে যাবে, কোনটা দিয়ে কোনটা দেখবে,
হোক, পাগল পাগল করার জন্য ভিডিও করতেছি।
পাগল মানুষ পাগল। টুনি একটু বেশি হাসে, হুম, হাসিটা কেমন সবাই কমেন্টস করে জানান। আমার কি হাসি পায় খালি?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার এত হাসি কেন? আচ্ছা, সবাই ভালো থাকবেন, নমস্কার।
জানি না।